আপনারা দয়া করে কারো কোনো রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না বন্যা কবলিত এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তের প্রধান হঠাৎ করেই দেশের পূর্বাঞ্চল বিশেষ করে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে সৃষ্ট আকস্মিক বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন পূর্বাঞ্চলে জেলার জেলা প্লাবিত হয় মানবতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি হচ্ছে বন্যায় এরই ভিতর বরণ করেছেন কয়েকজন মানুষ ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন প্রিয় দেশবাসী বাংলাদেশে আকস্মিক এই বন্যা দেশের অভ্যন্তরে উদ্ভূত কোনো কারণে নয় বন্যা কবলিত অঞ্চলে লাগাতার ভারী বৃষ্টিপাত হলেও সেটি পূর্বাঞ্চলে বন্যার মূল কারণ নয় বরং এবারের বন্যার অন্যতম প্রধান কারণ উজানের দেশ প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা এবং খামখেয়ালিপনা তারা হঠাৎ করেই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাকে ডুবিয়ে দিলেও একটি বারের জন্য বাংলাদেশকে আগাম সতর্কতা দেয়নি ফলে আকস্মিক বন্যার দেশের বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে নিলেও পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সামান্য একটি প্রস্তুতি নেবার সুযোগ পর্যন্ত পায়নি প্রিয় দেশবাসী বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহা বিপদে সহায় সম্বল হারিয়ে লাখো লাখো মানুষ এখন নিদারুণ অসহায় এমন পরিস্থিতিতে আপাতত কোনো অভিযোগ পাল্টা অভিযোগ তুলে সময় ক্ষেপণেরও সময় নেই বিএনপি বিশ্বাস করে বন্যা কবলিত এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার দেশের বন্যা পরিস্থিতিতে আমি সারা দেশে বিশেষ করে দেশের যেসব এলাকা বন্যা আক্রান্ত হয়নি সেসব এলাকার বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান বন্যা কবলিত এলাকার মানুষের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন বন্যা কবলিত অঞ্চলে খাদ্য বস্ত্র চিকিৎসা এবং ওষুধের সহায়তা দিন ব্যবস্থা করুন তাদের নিরাপত্তায় পাশে দাঁড়ান নেতাকর্মীদের প্রতি আরও একটি বিষয় বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানাই আপনারা জানেন দেশ ছেড়ে পালিয়ে যাওয়া বিতাড়িত শৈরাচার দেশে মানুষে মানুষে হিংসা বিরোধ বিভেদ তৈরি করেছিল কিন্তু আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ বন্যাত্মদের প্রতি মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো কোনো রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না একই সঙ্গে আপনারা ব্যক্তিগত কিংবা দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যাত্মদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে দয়া করে সাধ্য মতন সহযোগিতার হাত বাড়িয়ে দিন প্রিয় দেশবাসী মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কবলিত মানুষের পাশে দাঁড়াই যার যার সাধ্য মতন বিপদগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে আসি আল্লাহর রহমতে আমরা অবশ্যই এই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম হব